কি বলবো, দলের পক্ষ থেকে শক্ত থাকার জন্য যত রকম ভাবে পাশে থাকা যায়, আমরা আছি ওনার পাশে। আমি মাঝে মাঝে প্রথমে ক্ষমা চাইনি, কারণ সত্যি আমি ইচ্ছাকৃত ভাবে বের হইনি। কেমন লাগবে শুনতে, কিন্তু এটাই সত্যি কথা যে রাস্তা জুড়ে যেভাবে মানুষ দাঁড়িয়ে আছে প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা জায়গায় এবং প্রত্যেকটা মন্দির, মানে এর মধ্যে আমরা 3-4টে মন্দির ঘুরে নিলাম কেন, প্রত্যেকটা পাড়ায় সে মন্দির খুব জাগ্রত, তারা তাদের মন্দিরে নিয়ে গেছে। এবং প্রত্যেকের কি বলবো, এই আপনি যেটা বললেন, সবাই তো 2 ঘন্টা 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, না নামতেই হবে গাড়ি থেকে, ছবি তুলতেই হবে। এবারে আমি তো ভালো মানুষ, এবারে সবারই আবদার মেটাতে মেটাতে না আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। বাট আমি সরি, মানে আমি সত্যি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সবাই এত আবদার, এত এত ভালোবাসা না, মানে সত্যি আমি ভাবছিলাম যে আমার তো 10 বছর হয়ে গেছে সাংসদ হিসেবে এবং হিরো হিসেবে 18 বছর হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে 2024-এ দাঁড়ালে খুব একটা আপনারা আসবেন না ভেবেছিলাম,
সভা, নির্বাচনী সভা।
খুব একটা লোক হবে না, কারণ 10 বছর হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে 2024-এ সবচেয়ে বেশি আপনারা এসছেন এবং আশীর্বাদ করছেন, এইটাই পাওয়া। এবং শুধু যেখানে গেছি, আমি নর্থ বেঙ্গলে গেছি, মালদা, ওইদিকে দক্ষিণ দিনাজপুর, যেখানে যেখানে যাচ্ছি মানুষ আসছে এবং অদ্ভুতভাবে আমার কথা শুনছে, মানে আমার বক্তৃতা শুনছে, মানে আমি আমার বক্তৃতা কবে থেকে ভালো দিতে লাগলাম। বাট মানুষ, মানে আপনারা যে সম্মানটা দিয়েছেন 2024, তার জন্য মাথার জন্য প্রত্যেককে ধন্যবাদ। এবং যারা যারা হয়তো টিভিতে দেখেন, আপনাদের মোবাইলে হয়তো আমি হয়তো ক্যামেরা বন্দি হয়ে যাচ্ছি, এবং যারা যারা হয়তো এখন মোবাইলে দেখবে, অত্যন্ত ধন্যবাদ। আর মাত্র 2-4 দিন বাকি আছে আমাদের নির্বাচনের জন্য। আজকে 19 তারিখ, 23 তারিখ অব্দি লাস্ট প্রচার। কিন্তু এই 2024-এর নির্বাচনে দীপক অধিকারী দেবকে যেইভাবে মানুষ ভালোবাসা দিয়েছে, শুধু তৃণমূল কংগ্রেস বলবো না আমি, এই সমস্ত দল, সমস্ত দলের কর্মীরা আপনারা তো আছেন, তো সত্যি মন থেকে আপনাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। হার জিত নিয়ে ভয় পাই না আমি, জীবনে হার জিত লেগেই থাকে, কিন্তু যেটা সবচেয়ে বেশ, এই একটু আগে বললাম কথা শুনতে লোকের কথা আমার শুনে তোমাদের শুনতে বলতেই দিচ্ছ না। আরে 25 তারিখে নির্বাচন, ওকে? মাই তো কথা শুনছে। কেমন আছেন আপনারা? ভালো? ধন্যবাদ। 25শে মে নির্বাচন, কিন্তু আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে। আশীর্বাদ করবেন তো? সঙ্গে আছেন তো? কারণ আমি বিশ্বাস করি নির্বাচন আসে আর যায়, যেটা সবচেয়ে বেশি দরকার, যেটা সবচেয়ে বেশি জরুরি, সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ যদি আমার মাথার উপরে থাকে, তাহলে শুধু এই নির্বাচন নয়, জীবনের যে কোনো লড়াইয়ে আমি এমনি জিতে যেতে পারবো। তো সেই জন্য আপনাদের পাশে থাকাটা খুব দরকার। আরেকবার জিজ্ঞেস করছি, আপনারা পাশে আছেন তো? দুটো জিনিস বলে দিই। আমি প্রথম কথা বিরোধী দলকে,
আরে দাদা,
তাহলে দাদা একটু এক্সাইটেড হয়ে গেছে। প্রথম দুটো কথা যেটা বলছিলাম, আপনি যদি ভেবে থাকেন আমি বিরোধী দলকে আক্রমণ করবো না, বিরোধী দলের প্রার্থীকে আক্রমণ করবো না, কারণ তাদের কোনো ভুল নেই। এই কারণে ভুল নেই যে আজকে আমাদের দেশে এইভাবে রাজনীতি হয়, যে যত বেশি চিৎকার করে তার সেভাবে তত বেশি ভোট পাবে, যে যত বেশি আক্রমণ করে সেভাবে তত বেশি ভোট পাবে। কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্রে 10 বছর আমি দিয়েছি ঘাটাল লোকসভা কেন্দ্রকে, ঘাটাল লোকসভা কেন্দ্রে এইসব আক্রমণ চলবে না। এইখানে যত বেশি তুমি মানুষকে ভালোবাসা দেবে তত বেশি মার্জিনে জিতবে। এইটাই হচ্ছে দাসপুরের মানুষের কালচার। এইখানে যত বেশি মানুষকে সম্মান করবে তত বেশি মার্জিনে জিতবে। এইখানে যত বেশি ভালো ব্যবহার করবে মানুষের সাথে তত বেশি মার্জিনে জিতবে। তো সেই জন্য কে কি বলছে দেখার দরকার নেই। যদি তোমার দল এবং তুমি যদি কাজ করে থাকো, তোমাকে কাউকে আক্রমণ করতে হবে না, মানুষ এমনি তোমাকে ভোটটা দেবে। আমার কাছে নির্বাচন মানে কি জানেন, যে আপনারা বিশ্বাস করছেন কি করছেন না, কাকে বেশি বিশ্বাস করছেন, কোন দলকে বেশি বিশ্বাস করছেন।
কোন দলকে বেশি বিশ্বাস করছেন, কোন প্রার্থীকে বেশি বিশ্বাস করছেন, এটাই হচ্ছে নির্বাচন। আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো, যেহেতু আমার দল 13 বছর ধরে রাজ্য সরকারে আছে এবং আমি আমার 10 বছর কি কি করতে পেরেছি সেগুলো আপনাদের সামনে রাখবো। যদি আপনাদের মনে হয় তবে কি আপনারা আমাকে ভোটটা দেবেন। জানি আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, বেশি সময় নেবো না দিদি, কথা দিলাম 10 মিনিট। আমাদের দল 13 বছর ধরে রাজ্য সরকার আছে, 13 বছর কথা বলবো না। আমার মনে আছে 3 বছর আগে 2021-এ নির্বাচন, বিধানসভা নির্বাচনে আপনারা সবাই জানেন দলের হয়ে আমাকে বিভিন্ন জায়গায় প্রচারে যেতে হয়। 2021-এ নির্বাচনের সময় আমরা গ্রামে গ্রামে বলতাম দুটো জিনিস, দুটো প্রকল্প লাগে। দুটো প্রকল্পের মধ্যে একটা প্রকল্প ছিল লক্ষ্মীর ভান্ডার, আর একটা ছিল স্বাস্থ্যসাথী কার্ড। আমরা গ্রামে গ্রামে বলতাম যে আপনারা যদি ভোট দেন, এইবার মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাদের নেত্রী লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসা হবে। তখন বিরোধী দল বলতো এটা লক্ষ্মীর ভান্ডার নয়, এটা ঠকের ভান্ডার, এই ভান্ডার কোনদিনও ভোট দিয়ে হবে না, এগুলো ভোট নেওয়ার ভাওতা। তখন আমার মনে হয়েছে ওরা ভুল নয়, ওরা একদম ঠিক বলছে। কারণ যেই দল নিজের প্রতিশ্রুতি আজ অব্দি রাখতে পারেনি তাহলে এটা ভাববেই। একটু মনে করে দিই আপনাদের, ওরা কি কি প্রতিশ্রুতি দিয়েছিল 2014-র আগে, কটা রেখেছে কটা রাখেনি, আপনারাই জবাব দিন। আমার এখন মনে আছে 2014-র আগে তারা বলেছিলেন যে 400 টাকা করে গ্যাসের সিলিন্ডার দেবে, আজকে সেই গ্যাস সিলিন্ডারের দাম 1200 টাকা। তারা বলেছিলেন ডিজেল আর পেট্রোলের দাম 40 টাকা 50 টাকা হবে, আজকে সেই ডিজেল আর পেট্রোলের দাম 100 টাকা এবং 110 টাকা। তারা বলেছিলেন প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে আসবে, হাওয়া আজ অব্দি আসেনি। তারা বলেছিলেন প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে, 2 কোটি চাকরি তো দূরের কথা, আজকে দেশের চাকরির অবস্থা স্বাধীনতার পর সবচেয়ে খারাপ জায়গায় পৌঁছেছে। এবং সেই দল যদি এটা বলে যে লক্ষ্মীর ভান্ডার ভান্ডার হবে না, ঢকের ভান্ডার, তো এটা তাদের কোনো দোষ নেই, কারণ তারা সবসময় ঢকের ভান্ডার দিয়ে এসছেন এবং ভোট নিয়ে গেছেন। কিন্তু না, আমাদের দল সেরকম নয়। আপনারা আমাদেরকে বিশ্বাস করেছিলেন এবং প্রথমবার তৃণমূল কংগ্রেস 200টার বেশি আসন পেয়েছিল আপনাদের জন্য, আপনাদের বিশ্বাসের জন্য। এবং আমাদের দল, আমাদের নেত্রী তৃতীয়বারের শপথ নেবার 6 মাসের মধ্যেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটাকে বাস্তবিক করেছিল। এবং যেই লক্ষ্মীর ভান্ডার শুরু হয়েছিল 500 টাকা দিয়ে, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া হচ্ছে। এবার আপনারা কাকে বিশ্বাস করবেন? যেটা বললাম, নির্বাচন হচ্ছে যে কথা দিয়ে কথা রাখে, এটা নিয়ে নির্বাচন, তাকে আপনারা বেশি বিশ্বাস করবেন। কিন্তু না, আজকে সমস্ত রাজনীতির মধ্যে ধর্ম এইভাবে ঢুকে গেছে, দুধের মধ্যে এরকম জল, দুটোকে আলাদাই করতে পারবেন না। সবসময় ধর্ম, সবসময় ধর্ম।
আমি বুঝে উঠতে পারছি না এই নির্বাচনটা কিসের জন্য নির্বাচন। এই নির্বাচন জেতার পর আমি কতগুলো মন্দির করবো না আমি কতগুলো মসজিদ করবো, এটা নির্বাচন একদমই না। এই নির্বাচনটা হচ্ছে কে জেতার পর কতগুলো স্কুল করবে, কে জেতার পর কতগুলো হসপিটাল করবে, কে রাস্তা করবে, কে মানুষকে ভালো রাখবে, সে হিন্দু হোক বা মুসলমান হোক বা যে কোনো ধর্ম হোক, কে ঘাটাল মাস্টার প্ল্যান করবে, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন।
দাদা, ওরা এডুকেশনে 18% জিএসটি লাগিয়েছে, এটা বলা দরকার, এটা স্টুডেন্টদের জন্য বলা দরকার।
ঠিক আছে, স্টুডেন্টদের জন্য 18% জিএসটি লাগিয়েছে কেন্দ্র সরকার, এটা কেন হবে?
এটা কেন হবে? আমরা পরে গিয়ে হায়ার স্টাডি করতে পারবো না 18% জিএসটির জন্য।
Correct, correct,
আজকে আমরা বাংলা থেকে দিল্লি যাওয়া পড়তে, এখানে 18% জিএসটি দিতে হচ্ছে আমাদেরকে। কেন দেবো আমরা?
that's what I'm saying.
কেন পড়াশোনাতে, এডুকেশনে কেন জিএসটি?
পড়াশোনা, খাবারের জিনিসে জিএসটি, কারেক্ট, জিরাতে জিএসটি আছে, হিরেতে জিএসটি নেই কিন্তু।
খাবারে জিএসটি, যেখানে খাদ্য বস্ত্র বাসস্থান সব।
তো সেই জায়গাতে বলছিলাম যে আপনারা কাকে বেশি বিশ্বাস করবেন? ধর্ম যেভাবে এগিয়ে আছে, আমি একটাই কথা বলবো, যেই দল ধর্ম নিয়ে রাজনীতি করে, যে দল ধর্ম নিয়ে রাজনীতি করে তার হাত একদম শক্ত করবেন না। যদি আপনারা যে দল ধর্ম নিয়ে করে তার হাতে যদি শক্ত করেন, তো পাড়ায় পাড়ায় শুধু মন্দির থাকবে, মসজিদ থাকবে, কোনো স্কুল হবে না, হসপিটাল হবে না, রাস্তা হবে না, জল হবে না, কিচ্ছু হবে না। এবং তার দোষটা কিন্তু শুধুমাত্র আপনাদের, কারণ আপনারা জানতেন এই দলটা শুধু ধর্ম নিয়ে রাজনীতি করে। এবং যদি আমি আমার দলের কথা বলি, আমার দল এটা কোনোদিনও বলেনি এই লক্ষ্মীর ভান্ডার মানে শুধু হিন্দুদের জন্য, সবুজ সাথী, কন্যাশ্রী শুধুমাত্র মুসলিমদের জন্য, বা আমাদের সমস্ত প্রকল্পগুলোকে এই হিন্দু আর মুসলিমদের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে, একদমই নয়। সমস্ত প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের জন্য, সে হিন্দু হবে, মুসলমান হবে, যে কোনো ধর্মের হোক না কেন। এবং শুধু তাই নয়, এই লক্ষ্মীর ভান্ডার যদি কথা বলি, এটা শুধু তৃণমূল কংগ্রেসের বাড়িতে যাচ্ছে না বা তৃণমূল কংগ্রেসের মহিলাদের কাছে যাচ্ছে না। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা সিপিএম, কংগ্রেস, বিজেপি তাদের বাড়ির মেয়েরাও পাচ্ছে। এটাই হচ্ছে দলের কাজ, এইটা হচ্ছে সরকারের কাজ, এই সমস্ত দলকে এক রাখা। কথার কথা যদি বলছি, দেশের প্রধানমন্ত্রী শুধু বিজেপির প্রধানমন্ত্রী নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী নয়, সারা দেশের মুখ্যমন্ত্রী, সারা রাজ্যের মুখ্যমন্ত্রী উনি সারা দেশের প্রধানমন্ত্রী। ওনাদের দুজনকে সবাইকে নিয়ে চলতে হবে, শুধু হিন্দু মুসলিম করলে চলবে না। তো আপনাদের একটাই অনুরোধ করবো, যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমি ঠিকঠাক কাজ করেছি বা এদের মতো লোকেই দরকার সাংসদে, তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। আমি দাসপুরে আছি, দাসপুরে অনেকগুলো নদী আছে। এই অতিরিক্ত বৃষ্টি হলে নদী ওভারফ্লো হয়ে যে বন্যাটা হয়, আমি কথা দিয়েছিলাম 2014 থেকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে লড়বো। আজকে 2024, 10 বছরের মধ্যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানটা অ্যাচিভ করতে চলেছি। আপনারা সবাই জানেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করেছেন এবং আজকে অভিষেক বলল 6 মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
আমি যে কথাগুলো আপনাদেরকে দিয়েছিলাম সেই সমস্ত কথাগুলো রেখেছি। শুধু তাই নয়, লকডাউনের সময়, করোনার সময় দাসপুরে অনেক ছেলেমেয়েরা সোনার কাজের জন্য অন্য স্টেটে ছিল। তারা যখন লকডাউনে আটকে গিয়েছিল, আপনার সাংসদ পালিয়ে যায়নি। প্রত্যেকটা মানুষ যারা যারা আমার কাছে পৌঁছেছিল তাদেরকে বাড়ি ফেরানো থেকে আরম্ভ করে হসপিটালে অনেক মানুষ বেড পাচ্ছিল না, তাদেরকে হসপিটালে অ্যাডমিশন করা থেকে এমন অবস্থা হয়েছে যে আমার অফিসটাকে আমরা ঘাটালে যে অফিসটা আছে সেই অফিসটাকেও আমরা হসপিটাল করে দিয়েছিলাম, কারণ হসপিটালের জায়গা ছিল না পেশেন্টদেরকে ভর্তি করার জন্য। এটা একটাই কারণ বলার জন্য যে আপনাদের সাংসদ আপনাদেরকে ছেড়ে পালায়নি। এই শতকের সবচেয়ে বড় মহামারী ছিল করোনা। যখন সব বড় বড় নেতারা বাড়ির মধ্যে ছিল, তখন আপনার সাংসদ কলকাতায় বসে ছিল না, ঘাটালের মধ্যেই ছিল এবং মানুষকে ভালো রাখার চেষ্টা করছিল। 25শে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করেছে, তাহলে আপনারা জানেন তাকে আপনারা ভোটটা দিতে চলেছেন। যদি মনে হয় আপনারা আমাকে ভোটটা দেবেন, এটা বলতেই হবে, তাহলে আমাকে পিছন থেকে আমার দলের কর্মীরা বলবে এটা কেন বললেন। যদি আপনাদের মনে হয় আপনারা আমাকে ভোটটা দেবেন, তাহলে ওই কত নম্বর বাটন দিবে? 1 নম্বর তো, 1 নম্বর তো, 1 নম্বর বাটন দিলে আপনার এই ভাইটাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমার জন্য আপনাদের আশীর্বাদই যথেষ্ট। ভালো থাকবেন, অনেকটা দেরি হয়ে গেল, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা হবে দুপুরে। Vande Mataram. Thank you so much.